আওয়ামী পান্ডারা গুন্ডারা যেমন রাস্তায় না আসতে পারে, তাদেরকে দেখা মাত্র কি করবে? দেখা মাত্র কি তাদেরকে ডিম থেরাপি দিবেন। আপনারা জানেন, গত 5 তারিখ এই স্বৈর শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। পালিয়ে যেও সে এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে। এই ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে উনি দেশ ছেড়ে পালিয়েছে, উনি আবার দেশটাকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য আগামী যে 15 আগস্টকে সামনে রেখে যে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য যারা আমাদের ছাত্র ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, সাধারণ জনগণ রাজপথে শহীদ হয়েছে, তাদের হত্যার দাবিতে আমাদের কেন্দ্র ঘোষিত 16 তারিখ পর্যন্ত যে কর্মসূচি আছে, আশা করি আপনারা সবাই মাঠে থেকে তাদের এই ষড়যন্ত্র প্রতিহত করবেন। প্রতিহত করে এই তত্ত্বাবধায়ক সরকারের অবসানের পরে এদেশে একটা গণতান্ত্রিক সরকার হবে এবং আমরা মুক্তভাবে চলাচল করতে পারবো। আপনারা সবাই কেন্দ্র ঘোষিত কর্মী যে প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক এলাকায় আপনারা আপনাদের যে কর্মসূচি দেওয়া হয়েছে আগামীকাল, এই কর্মসূচি আপনারা জারি রাখবেন। আর রাজি আছেন তো সবাই? আওয়ামী পান্ডারা গুন্ডারা যেমন রাস্তায় না আসতে পারে, তাদেরকে দেখা মাত্র কি করবে? দেখা মাত্র কি করবে? প্রতিহত করবেন। তাদেরকে ডিম থেরাপি দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, ছাত্র ভাইদেরকে, যুবক ভাইদেরকে এবং স্বেচ্ছাসেবক সহ শ্রমিক দল সহ অন্যান্য সংগঠনের ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে যার